কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ডিভোর্স পেপারে সই করিয়ে নিয়ে জোর করে শ্যামলীর সিঁদুর মুছতে গেলে মায়ের হাত ধরল অনি। তিস্তার কথা মতো অনির মা যেভাবেই হোক শ্যামলীকে বাড়ি থেকে তাড়াতে উঠে পড়ে লেগেছে। তাই কিভাবে শ্যামলীকে বাড়ি থেকে তাড়ানো যায় সেই প্ল্যান করছে অনির মা অপরাজিতা। এদিকে তিস্তা সবাইকে বলছে, আমি পরীক্ষা করতে চাই যে অনি স্যার এবার কি করে। উনি যদি ওনার মায়ের কথা শুনে আমাকে ডিভোর্স দিয়ে তিস্তাকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি আর কোনোদিন ওই বাড়িতে যাব না। আর উনি যদি এই বিয়েটা করতে রাজি না হয় তাহলে আমি বুঝবো যে উনি আমাকে ভালোবাসেন। তারপর শ্যামলী বাড়িতে ফিরলে জোর করে শ্যামলীর কাছ থেকে অনি ও শ্যামলীর ডিভোর্স পেপারে সই করিয়ে নিয়ে শ্যামলীর স্মৃতি থেকে সিঁদুর মুছতে গেলে ঠিক সেই সময় বাড়িতে চলে আসে অনি। অনিকে দেখে ভয় পেয়ে যায় অনির মা। তাহলে কি এবার জোর করে শ্যামলীকে দিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নিয়ে শ্যামলীর সিঁথি থেকে সিঁদুর মুছতে গেলে মায়ের হাত ধরে ফেলে অনি জানিয়ে দিবে সে শ্যামলী ছাড়া আর কাউকে নিজের স্ত্রী হিসেবে মেনে নেবে না? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।